সুপার এইটে ভারত বাংলাদেশ ম্যাচ প্রবাবলি বাংলাদেশের ভক্তদের জন্য সবচেয়ে প্রার্থিত ম্যাচ, যে ম্যাচটা ঘিরে বাংলাদেশের অনেক রকম স্বপ্ন, আশা, প্রত্যাশা থাকে। বেশিরভাগ সময়ই আমাদের আশা ভঙ্গ হয়, প্রত্যাশার কাছাকাছিও আমাদের ক্রিকেটাররা ভারতের বিপক্ষে পারফর্ম করতে পারেন না। আম্পায়ারিং নিয়ে সমালোচনা, বাংলাদেশের এগেনস্টে ডিসিশন দেওয়া, এই বিষয়গুলো তো রয়েছে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা, যুক্তি তর্ক সবই রয়েছে। ভারতের লক্ষ্যটা কি? সেমিফাইনাল খেলা প্রাইমারিলি, এবং সেটা খেলার জন্য বাংলাদেশকে হারানো তাদের অন্যতম প্রধান টার্গেট হওয়ার কথা, নাকি ভুল বললাম? বাংলাদেশের টার্গেট কি? বাংলাদেশের কোচ বলছেন তাদের প্রাথমিক যে লক্ষ্য সেটা পূরণ হয়ে গেছে, অর্থাৎ সুপার এইটে খেলার যে লক্ষ্য সেটা পূরণ হয়ে গেছে, বাদবাকি যা কিছু হবে সুপার এইটে বাংলাদেশ যা যা করবে সেটা বোনাস। এটা যখন চিন্তা ভাবনা হয় কোনো একটা দলের, আমি ধরে নিচ্ছি কোচের কথাই দলের ভাবনা, টিম ম্যানেজমেন্টের ভাবনা, প্লেয়ারদের ভাবনার প্রকাশ, সেটা যখন হয় তখন সেই দলটা কিভাবে মোটিভেটেড থাকবে, সেই দলটা কিভাবে চিন্তা করবে যে না, ভারতকে হারিয়ে, আফগানিস্তানকে হারিয়ে আমরা সেমিফাইনাল খেলার জন্য টপ ফোরে যাওয়ার জন্য বাদবাকি দলগুলোকে চ্যালেঞ্জ জানাবো। বাংলাদেশের ক্রিকেটারদের এই মানসিকতা আসছে, এটা আপনি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি সুপার এইটে ওঠাটাই ছিল বাংলাদেশের প্রাথমিক লক্ষ্য, সেই লক্ষ্য তারা অ্যাচিভ করে ফেলেছে। এখন ভাই যা হয় বোনাস, বাদ বাকি এখন বাংলাদেশ বোনাসের অপেক্ষায় আছে। এই বোনাস ম্যাচটার জন্য, ভারতের বিপক্ষে ম্যাচটার জন্য আমরা পেছনে ফিরে যেতে পারি। বিশ্বকাপের শুরুতে যে প্র্যাকটিস ম্যাচটা বাংলাদেশ খেলেছিল ভারতের বিপক্ষে, তানজিদ তামিম তেরো না পনেরো করেছিলেন, সৌম্য শূন্য, লিটন দাস ছয়, নাজমুল হোসেন শান্ত শূন্য, তাওহিদ হৃদয় তেরো বা পনেরো, একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ আঠাইশ বলে চল্লিশ বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন। ওটা ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট। ভারত একশো আশি করেছিল, বাংলাদেশ একশো বিশ বাইশ করেছিল এরকম, অর্থাৎ ষাট রানে বোধহয় বাংলাদেশ ম্যাচ হেরেছিল। এই যে বড় মার্জিনে হারা, ওটা থেকে বাংলাদেশের সত্যিকারের সামর্থ্যের রিফ্লেকশন আমরা পেয়েছিলাম। সত্যিকারের সামর্থ্যের রিফ্লেকশন আমরা অস্ট্রেলিয়া ম্যাচের বিপক্ষেও পেয়েছি। যে উইকেটগুলোতে, আমি বারবার এই কথাটা বলছি, যে উইকেটগুলোতে প্রপার বা ট্রু উইকেট হয়, ভালো উইকেট হয়, যেখানে ব্যাটসম্যান বোলারদের জন্য প্রায় কাছাকাছি ইভেন্ট সুবিধা থাকে, সেখানে বাংলাদেশ অলওয়েজ খারাপ খেলে। ব্যাটাররা খারাপ তো খেলছেনই, বোলাররা যে সুবিধা পাওয়া উইকেটে, সেন্ট ভিনসেন্ট কিংবা যুক্তরাষ্ট্রের উইকেটে বোলাররা সুবিধা পেয়েছেন, ভালো করেছেন, ম্যাচ জিতিয়েছেন, চার ম্যাচে চার ম্যাচের মধ্যে তিনটা জিতিয়ে দিয়েছেন। কিন্তু যে উইকেটগুলোতে ট্রু স্পোর্টিং উইকেট বা প্রপার টি টোয়েন্টি উইকেটে বাংলাদেশের বোলাররা একদম লেজে গোবরে করে ফেলেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে সেটাই হয়েছে। ভারতের বিপক্ষে কি হবে এটা এখন হলফ করে বলা মুশকিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতের বিপক্ষে যে ম্যাচটা হবে সেখানে তিনটা বদল করা দরকার। প্রথমত হচ্ছে সৌম্যকে খেলানো উচিত। কেন? সৌম্যকে এক ম্যাচ খেলে বাদ দেওয়া হয়েছে, সৌম্য খারাপ পারফরমেন্স করেছিলেন, এই জন্য বাদ। তানজিদ তামিম কি করেছেন? একজন ওপেনার পরপর দুই ম্যাচে শূন্য করেছেন, একটা থার্টি প্লাস করেছেন, একটা নয়, একটা তিন, যার এভারেজ হচ্ছে নয়। একজন ওপেনারের পাঁচ ম্যাচে এভারেজ নয়, তারপরে তাকে আপনি ষষ্ঠ ম্যাচ খেলাবেন? সৌম্য কি দোষ করেছেন?
তানজিদ তামিম যতটা খারাপ খেলেছেন সৌম্য তো ওই খারাপই খেলবে, এটা ধরেই নেন। সৌম্য এক ম্যাচ সুযোগ পেয়েছে, তাকে আরেকটু সুযোগ দেন, আর দুটো ম্যাচ খেলিয়ে দেন। শেখ মাহেদি ভারতের টপ অর্ডার টপ এইটের মধ্যে চারজন বাহাতি, নিচ থেকে যদি আপনি হিসাব করেন আকসার প্যাটেল, তার সঙ্গে রবীন্দ্র জাদেজা, শিবম দুবে এবং ঋষভ পান্ট, এই চার বাহাতির এগেনস্টে একজন off spinner, extra off spinner আপনার দরকারি মনে হয় না? শেখ মাহেদিকে এই কারণে বেস্ট ইলেভেনে রাখা জরুরি। শরীফুল ইসলাম ভারতের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচে হাতে ব্যথা পেয়ে বিশ্বকাপ থেকে ছিটকে দেওয়ার উপক্রম হয়েছিল, বেচারা রিকভার করেছেন, এখনো পর্যন্ত বিশ্বকাপে কোনো ম্যাচ খেলা হয়নি। খেলিয়ে দিন শরীফুলকে, ভারতের বিপক্ষে খেলিয়ে দিন, দেখেন না কি হয়। যে ম্যাচ থেকে তিনি ছিটকে গিয়ে বিশ্বকাপ থেকে বাদ পড়ার শঙ্কায় পড়েছিলেন, যে ম্যাচটা তার বিশ্বকাপ স্বপ্নের পথে বড় বাধা হয়ে এসেছিল, সেই ম্যাচেই তিনি নামুন, নিজেকে উজাড় করে দিন ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে খেলতে গেলে বাংলাদেশকে জিততে হলে একদম বেসিক যে কথাটা সেটা হচ্ছে ভারতের খারাপ খেলতে হবে, বাংলাদেশকে সামর্থ্যের সর্বোচ্চটুকু পারফর্ম করতে হবে, নইলে বাংলাদেশের এই দলের পক্ষে অ্যান্টিগার ওই উইকেটে ভারতকে হারানো কঠিন, খুব কঠিন। বাট আবার আমি বলছি অসম্ভব কোনো কিছু না। কেননা একটা জিনিস আমি বরাবরই বিশ্বাস করি, সাবকন্টিনেন্টের দলগুলো ভারতের তুলনায় বাদবাকি দলগুলো পিছিয়ে, সেটা শ্রীলঙ্কা হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক কিংবা আমাদের বাংলাদেশ, ভারতের তুলনায় পিছিয়ে। কিন্তু বাংলাদেশের সঙ্গে যদি ভারতের খেলা হয়, ভারত একটা মানসিক চাপে থাকে বলে আমার কাছে মনে হয়। এই সুযোগটা বাংলাদেশকে কাজে লাগাতে হবে। ভারতের সঙ্গে জিতলে বোনাস, এই বোনাসের চিন্তা মাথার থেকে বের করে দিয়ে ওই কনভিকশন নিয়ে মাঠে নামতে হবে। ভারতকে আমরা হারাতে চাই, that is important. ভারতকে আমরা হারাতে চাই, আমরা ম্যাচ হেরে যাবো অসুবিধা নেই, কিন্তু মাইন্ড সেট আপ থাকা উচিত ভারতকে হারানো সম্ভব, ভারত ভালো দল, সেই রেসপেক্ট রেখেও বলছি ভারতকে হারানো সম্ভব। এবং এই কনভিকশন নিয়ে যদি প্লেয়াররা নামতে পারেন, প্রপার গেম প্ল্যান করতে পারেন, ভারতকে শুরু থেকেই ব্যাটে বলে দুই দিক থেকে চেপে ধরতে পারেন, কঠিন হলো অসম্ভব কোনো কিছু হওয়ার কথা না। ক্রিকেট চলছে, ক্রিকেটের পাশাপাশি আমরা অনেকেই ফুটবলটাও দেখতে পছন্দ করি, কেননা ইউরো আর কোপায় একসঙ্গে শুরু হয়ে গেছে, বিরাট জমজমাট অবস্থা। আর আপনার জন্য আরো জমজমাট একটা বিষয় আছে, একটা প্যাক, একটা প্যাকে কোপা এবং ইউরো মাত্র একশো ছয় টাকা। গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস নিয়ে নিন একসঙ্গে, ক্রিকেটের পাশাপাশি কোপা এবং ইউরো দেখুন। মনে রাখবেন নামটা কি, গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস, একশো ছয় টাকায় মাত্র।